রাতের আঁধার তখন গ্রামের প্রতিটি গাছপালা, প্রতিটি কুঁড়েঘরকে গ্রাস করে ফেলেছে। চারপাশে একটানা ঝিঝি পোকার ডাক আর দূর থেকে ভেসে আসা শেয়ালের হাঁক ছাড়া আর কোনো শব্দ নেই। এমন থমথমে সেই পুরনো বাড়িটা যেন আরও বেশি রহস্যময় দেখাচ্ছিল। বাড়িটার ভাঙা জানালাগুলো দিয়ে কেমন যেন একটা ফ্যাকাশে কম্পিত আলো বেরিয়ে আসছিল, যা চারপাশের গভীর অন্ধকারকে আরও গাঢ় করে তুলছিল। অথচ গ্রামবাসীরা সবাই এক বাক্যে বলে আসছে, এই বাড়িতে গত ১০ বছর ধরে কেউ থাকে না। তাদের চোখে মুখে স্পষ্ট ভয়। যখনই কেউ এই বাড়ির নাম তোলে, তখনই তারা দ্রুত প্রসঙ্গ পাল্টে ফেলে। দীপ্ত গ্রামের তরুণদের মধ্যে সবচেয়ে সাহসী আর কৌতূহলী। বন্ধুদের শত বারণ সত্ত্বেও তার বলে কিছু হয় না, এই বিশ্বাসটা তার মনে গেঁথেছিল। বড় বাড়ির রহস্য তাকে চুম্বকের মতো টানছিল। রাতের আঁধার তখন গ্রামের প্রতিটি গাছপালা, প্রতিটি কুঁড়েঘরকে গ্রাস করে ফেলেছে। চারপাশে একটানা ঝিঝি পোকার ডাক আর দূর থেকে ভেসে আসা শেয়ালের হাঁক ছাড়া আর কোনো শব্দ নেই। এমন থমথমে পরিবেশে গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা সেই পুরনো বাড়িটা যেন আরও বেশি রহস্যময় দেখাচ্ছিল। বাড়িটার ভাঙা জানালাগুলো দিয়ে কেমন যেন একটা ফ্যাকাশে কম্পিত আলো বেরিয়ে আসছিল, যা চারপাশের গভীর অন্ধকারকে আরও গাঢ় করে তুলছিল। অথচ গ্রামবাসীরা সবাই এক বাক্যে বলে আসছে, এই বাড়িতে গত ১০ বছর ধরে কেউ থাকে না। তাদের চোখে মুখে স্পষ্ট ভয়। যখনই কেউ এই বাড়ির নাম তোলে, তখনই তারা দ্রুত প্রসঙ্গ পাল্টে ফেলে। দীপ্ত গ্রামের তরুণদের মধ্যে সবচেয়ে সাহসী আর কৌতূহলী। বন্ধুদের শত বারণ সত্ত্বেও তার মন মানছিল না। ভূত বলে কিছু হয় না, এই বিশ্বাসটা তার মনে গেঁথেছিল। বরং এই পরিত্যক্ত বাড়ির রহস্য তাকে চুম্বকের মতো টানছিল। বন্ধুদের ভয় মেশানো সতর্কবাণী উপেক্ষা করে এক গভীর রাতে সে একাই রওনা দিল সেই বাড়ির দিকে। চাঁদ তখিল মেঘে, তার আবছা আলোয় বাড়ির ছায়া যেন আরও বিকৃত আর ভুতুড়ে লাগছিল। দীপ্ত যখন বাড়ির কাছাকাছি পৌঁছাল, তখন তার বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। ভাঙা ফটক পেরিয়ে বাড়ির থাকায় জং ধরেছিল, কিন্তু দীপ্ত হালকা করে ঠেলতেই একটা কিঞ্চিত শব্দে তা খুলে গেল, যেন কেউ তার আসার অপেক্ষায় ছিল। দরজা খোলার সাথে সাথেই এক ঠান্ডা হাওয়া যেন বরফের মতো তার গায়ে এসে লাগল। দীপ্ত শিউরে উঠল, কিন্তু তার কৌতূহল ভয়কে ছাপিয়ে গেল। ঘরের ভেতরে পা রাখতেই একটা তীক্ষ্ণ কাঁচ ভাঙার শব্দে সে চমকে উঠল। শব্দটা যেন ঘরের গভীর থেকে আসছিল। পরক্ষণেই সে শুনতে পেল নিঃশব্দে হেঁটে।